আজকে সারাদিন কি কি রান্না করলাম তোমাদের সাথে শেয়ার করতে আসলাম। কখনো বড় ভিডিওতে আমি ভয়েস করি নাই, আজকে প্রথম ভয়েস করতেছি। জানি না কেমন হবে, অবশ্যই তোমরা ক্ষমার দৃষ্টিতে দেখবা, ঠিক আছে? যদি ভালো হয় তো ভালো বলবা, আর যদি খারাপ হয় প্লিজ কেউ খারাপ মন্তব্য করবা না, প্লিজ। যাই হোক, তোমরা সবাই কেমন আছো? আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? তোমাদের তো আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো চলো শুরু করি আজকে কি কি রান্না করলাম। তো আজকে রান্না করলাম তোমার গরুর পায়া। আমাদের এলাকায়, মানে আমি তো সিরাজগঞ্জের মেয়ে, সিরাজগঞ্জে বলা হয় এটাকে নিহারি। তোমরা কি বলো জানি না, আমি নিহারি বলে কথাটা চালিয়ে যাচ্ছি। যাই হোক, এখানে একে একে সব হলুদ মরিচ, লবণের গুঁড়া, কাঁচা মরিচ, মশলা, লবণ, হলুদ, মানে যাবতীয় যা যা লাগে সব দিয়ে দিলাম। তো এখন এটা মানে চুলায় বসায় দিছি। এটা চুলায় বসায় দেওয়ার পরে তোমার এটা মিনিমাম আমি 4 ঘন্টা রান্না করছি, তাও এটা কোনোভাবেই সেদ্ধ হতে চাচ্ছিলই না। পরে কি আর করা, প্রেশার কুকার তো আছেই, দিছি প্রেশার কুকারে, যা তখন দেখলাম সেদ্ধ হয়েছে এবং খেতে অনেক মজা হয়েছিল। এই তো আর কি। তারপরে গরুর গোস্তর একটু কালা, মানে আগেকার মানুষরা গোস্ত ভাইজা রাখতো এরকম করে, তো ভাবলাম একটু বানাই, অনেক খাইতে মন চাইলো, আর কি করা, শুরু করে দিলাম। এই যে একে একে সব প্রসেস, হলুদ মরিচের গুঁড়া এগুলো সব দিয়ে দিলাম। দেওয়ার পর চড়াই দিলাম, অনেকক্ষণ কষায় নিলাম। কষানোর পর এই যে লাস্ট মুহূর্তে কড়াইতে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে একে একে সব গোস্ত ওর ভিতরে ছেড়ে দিলাম। খেতে যে কি মজা হয়েছিল তা বলার মতো না রে, অনেক মজা হয়েছিল। তারপর কি সুন্দর করে কালার করে ভেজে নিলাম। দেখতেই তো অনেক লোভনীয় লাগতেছে, খেতে অনেক লোভনীয় লাগছে। আমি পান্তা ভাত দিয়ে খাইছি, আমার অনেক অনেক ভালো লাগছে। লাস্ট মুহূর্তে বাবার বাড়িতে গেছিলাম, ওইখানে যাই দেখি এই আয়োজন, তারা মিষ্টি মানে এই যে সেমাইয়ের আয়োজন করছে। তো এটা একটা ভিডিও নিলাম, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। সারাদিনের পরে বাবার বাসা কাছেই, ওইখানে গেছিলাম, দেখি রান্না করতেছে, পরে ভিডিওটা নিয়ে নিলাম, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে দিবনি। যাই হোক, সারাদিন তোমার ঝাল বা ঝালও খাওয়া হলো, সাথে আবার মিষ্টি খাওয়া হলো। তো অনেক কিছু বলে ফেললাম, জানি না কেমন হয়েছে কন্টেন্টটা বা আমার কথা বলাটা। যেভাবেই হোক, আমি তো বলছি নাকি, সাহস করে তো বলছি, এই সাহসটা কয়জন দেখাইতে পারে? অনেক ভয় করতো, মানে বড় ভিডিও দিতে মন চায় না এই ভয়েস ওভারের জন্য। তারপরে আজকে সাহস করে দিয়ে দিলাম। কথার মাঝে ভুল হইলেও কিছু করার নাই, আর ভালো হলে তো কিছু করার নাই। যাই হোক, তোমরা সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম, টাটা, আল্লাহ।